একটা রাজ্যের প্রজাদের মধ্যে অসৎ আচরণ, খারাপ আচরণ ব্যাপকভাবে বৃদ্ধি হতে থাকে। আর এটা নিয়ে সেই রাজ্যের রাজা খুবই চিন্তিত। ধীরে ধীরে এই সমস্যাটা রাজদরবারেও এসে পড়ে। রাজদরবারের নেতা মন্ত্রীরাও অসৎ হয়ে পড়ে। তখন রাজা মনে মনে চিন্তা করলো, এর একটা পরীক্ষা করতে হবে। একদিন মন্ত্রিসভায় রাজা বলল, এই সমস্যাটা তুলে ধরল এবং বলল, এর একটা পরীক্ষা করব। তার একটা দিনক্ষণ ঘোষণা করলো রাজা, যে অমুক দিনে আমি যে কোনো তিনজন ব্যক্তির উপরে পরীক্ষা করব। সেই দিনটা আসলো, রাজা তিনজন মন্ত্রীকে বেছে নিলেন আর বললেন, তোমাদের হাতে একটা করে ঝোলা দেয়া হলো, তোমরা এই রাজদরবারে যে বাগিচাটা আছে ওখানে গিয়ে আমার জন্য ফল নিয়ে আসো। খুবই সহজ পরীক্ষা ছিল, তারা খুশিতে চলে গেল ফল আনতে। প্রথম ব্যক্তি মনে মনে ভাবে যে রাজার জন্য ফল নিয়ে যাব, একটু ভালো বেছে বেছে নিয়ে যায়। সে পুরো সময়টা ভালো ভালো ফল খুঁজে ঝোলাতে ভরে, ঝোলাটা পুরো ভরল না। দ্বিতীয় ব্যক্তি মনে মনে ভাবে, রাজা ফল কি আর চেক করবে, তাই আমি হাতের কাছে যেটা পাবো সেটা নিয়ে রাজার কাছে নিয়ে যাও। সে তখন ওই ভেবে পচা পচা খারাপ ভালো মন্দ সব নিয়ে পুরো ঝোলাটাকে ভরে নেবে। তৃতীয় ব্যক্তি মনে মনে ভাবে, রাজা কি আমার ঝোলা চেক করবে? সে ঘাস পাতা ভরে নিয়ে ঝোলাটাকে রাজদরবারে চলে আসলো। তখন তিনজন হাজির হয় রাজদরবারে। রাজা বলে, এই তিনজনকে কারাগারে বন্দি করে দাও 3 মাসের জন্য, আর এদেরকে কোনো খাবার দেবে না। তখন রাজা বলল যে খাবার দেবে না এই কারণে যে এদের কাছে যে ফলমূল আছে ভালো মন্দ, সেটা দিয়ে তারা এই 3 মাস জীবন ধারণ করবে। তখন প্রথম ব্যক্তি যে ভালো ভালো ফল বেছে এনেছিল, সে বলতে থাকে মনে মনে যে ওপরওয়ালাকে ধন্যবাদ দিতে থাকে যে ওপরওয়ালা, যে আমি রাজার জন্য ফল এনেছিলাম সেটা আমার ভাগ্যে জুটল। দ্বিতীয় ব্যক্তি তখন হাত জোড় করে কাঁদতে থাকে, রাজামশাই আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দিয়ে, এখানে আমার এই ঝোলাতে বেশিরভাগই খারাপ ফল আছে, আমি 3 মাস থাকতে পারবো না না খেয়ে।
আর তৃতীয় ব্যক্তি তো রাজার পায়ে একদম পড়ে গেলে, রাজামশাই আমাকে মাফ করে দেন, আমি ভেবেছিলাম আপনি চেক করবেন না, সেই জন্য আমি ঘাস পাতা ভরে নিয়ে এসেছি। তখন এসব দেখে রাজা হাসতে থাকে আর বলে, আমি এই দুনিয়ার রাজা নই, এই দুনিয়ার রাজা হচ্ছে উপরওয়ালা। তোমরা যখন উপরওয়ালার কাছে যাবে, তোমাদের হাতেও এরকম ঝোলা থাকবে, এই ঝোলার মধ্যে যে ফল থাকবে সেই ফল অনুসারে তোমাদের বিচার হবে, তোমরা সাজা পাবে। এই গল্প থেকে যেটা আমরা শিখতে পারছি, উপরওয়ালা আমাদের যেটা পাঠিয়েছে এই দুনিয়াতে ভালো কর্মের জন্য, সেই কর্ম ভালো কর্ম না করে আমরা ঘাস পাতা ভরে ঝোলা ভরছি, পচা ফল ভরে ঝোলা ভরছি। যখনই আমরা উপরওয়ালার কাছে যাব একদিন, তখনই আমাদের ওই ঝোলা দেখে বিচার হবে। তাই আমাদের সকলেই আমাদের যে উদ্দেশ্যে উপরওয়ালা আমাদের দুনিয়াতে পাঠিয়েছে সেই উদ্দেশ্যে কাজ করাই আমাদের ভালো। এর জন্য এতে সমাজেরও ভালো হবে, নিজের পরকালের জন্যও ভালো হবে।